স্বপ্ন দেখো, কাজ শুরু করো, সফলতা আসবেই। হার মানা মানেই শেষ নয়, আবার শুরু করার সুযোগ। বড় স্বপ্ন দেখো, সাহস নিয়ে কাজ করো।
স্বপ্ন দেখো,
জীবনে সমস্যা আসবে, কিন্তু সমাধানও তোমার ভেতরেই লুকিয়ে আছে। অভ্যাসই মানুষকে সফল করে তোলে।
শেষ নয়,
আজকের কষ্টই আগামী দিনের সুখের কারণ। চেষ্টা না করলে কখনোই জানতে পারবে না তুমি কত দূর যেতে পারো। নিজের উপর বিশ্বাস রাখো, বিশ্ব তোমার পেছনে আসবে।
জীবনে সমস্যা
একদিন তোমার সময় আসবেই, ধৈর্য ধরো।
ভেতরেই
সফলতা অলসদের জন্য নয়, পরিশ্রমীদের জন্য। স্বপ্ন পূরণের একমাত্র উপায় কাজ শুরু করা। ভুল থেকে শিক্ষা নাও, ভুলকে ভয় পেও না। তোমার বিশ্বাসই তোমার শক্তি। পরিবর্তন নিজে থেকে শুরু করো, পৃথিবীও বদলে যাবে।
সফল করে
আপনার সীমা আপনি নিজেই নির্ধারণ করেন।
আজকের
সফল হওয়ার আগে সবাই তোমাকে অবহেলা করবে।
কারণ
হারানোর ভয় তোমার সাহস কেড়ে নেয়, ভয়কে জয় করো।
কখনোই
শুরু ছোট হলেও লক্ষ্য বড় রাখো।
দূর যেতে
আত্মবিশ্বাসী সফলতার প্রথম ধাপ।
বিশ্বাস
বাধা আসবে, তবে থেমে যেও না।
পেছনে
তোমার ইচ্ছাই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে।
তোমার সময়
বড় হতে হলে সাহসী হতে হয়। একটি ইতিবাচক চিন্তাই জীবন বদলে দিতে পারে। তোমার সেরা দিনগুলো এখনও আসেনি। স্বপ্ন দেখো, পরিকল্পনা করো, কাজ শুরু করো। নিজেকে বদলাও, পৃথিবী বদলে যাবে। তুমি পারবে, যদি তুমি নিজেকে বিশ্বাস করো। চেষ্টা ছাড়া সাফল্য সম্ভব নয়। সময় নষ্ট করো না, সময় তোমাকে নষ্ট করবে। জীবনে অসফলতা একটি পাঠ, পরাজয় নয়। মাঝপথে থেমে গেলে গন্তব্যে পৌঁছানো যাবে না। ভয় কখনোই তোমার স্বপ্নকে হত্যা করতে দিও না। প্রত্যেক দিন নতুন সুযোগের নাম। নিজের উপর কাজ করো, সাফল্য তোমার দিকে আসবে। সমস্যা আসে শিখানোর জন্য, থামানোর জন্য না। অভিনব চিন্তাই বড় পরিবর্তনের সূচনা করে। অন্যের মতো হতে যেও না, নিজেকে খুঁজে বের করো।
সুখের
ইচ্ছা শক্তি থাকলে অসম্ভব সম্ভব হয়। আজ শুরু করো, কাল তোমার গল্প বলবে।